সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্র থেকে চল্লিশটি এমসিকিউ সমাধান করব। তো এমসিকিউগুলো অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো এই চল্লিশটি এমসিকিউ তোমরা যদি দেখে যাও তাহলে পরীক্ষায় ইনশাল্লাহ এই পরিচ্ছেদ থেকে যে কয়টি আসবে, যে কয়টি এমসিকিউ তোমরা পাবা, তোমরা জানো তোমাদের বইতে মোট বিয়াল্লিশটির মতো পরিচ্ছেদ আছে। তো এখান থেকে এমসিকিউ প্রশ্নগুলো হবে। তো এই পরিচ্ছেদ থেকে তোমাদের যে প্রশ্নগুলো হবে সেটি আমি এখানে বাছাই করে চল্লিশটা বাছাই করেছি। তো চলো শুরু করা যাক। এখানে দেখো প্রথম প্রশ্ন, একটি শব্দ শোনার সাথে সাথে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে তাকে কি বলে? এটাকে বলা হয় বাচ্চার্থ। ওকে, দুই নাম্বারটা দেখো, বাচ্চার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ করে? এটা হলো মুখ্য অর্থ। বক্তার উদ্দেশ্য অনুযায়ী বাচ্চার্থকে উপেক্ষা করে শব্দের আলাদা অর্থ তৈরি করলে তা হয়, এটা হবে হলো লক্ষ্যার্থ। অঞ্চল শব্দটি শাড়ির পাড় না বুঝিয়ে এলাকা বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ প্রসার। মৃগয়া শব্দের দ্বারা হরিণ বোঝালে শব্দের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচন। শব্দের বৈচিত্র্যময় অর্থকে কি বলে? বাগর্থ। শব্দের অর্থ অত্যন্ত কয় রকমের? দুই রকমের। শব্দের অর্থ অন্তত কয় রকমের? এখানে হবে হলো দুই রকমের। কোথায় অর্থগ্রহণের বেলায় বাচ্চার্থকে প্রাধান্য দেওয়া হয়? এটা হলো অভিধানে। শব্দের বাচ্চার্থকে আরও কি বলে বলা হয়ে থাকে? আক্ষরিক অর্থ। কোনটিকে গৌণার্থ বা লাক্ষণিক অর্থ বলা হয়ে থাকে? লক্ষ্যার্থ। পাঠ্য বইয়ের অর্থের পরিবর্তনের পরিবর্তনের করাটি প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে কয়টি হবে, কয়টি প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে? এটা হবে হলো পাঁচটি প্রক্রিয়া সম্পর্কে।
একটি শব্দের পূর্ববর্তী অর্থের ব্যাপ্তি কমে কোন প্রক্রিয়ায়? অর্থাৎ অর্থের ব্যাপ্তি কোন প্রক্রিয়ায় কমে? এটা হলো অর্থ সংকোচন। গবাক্ষ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? গরুর চোখ। ইতিবাচক শব্দের অর্থের শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হওয়াকে কি বলে? অর্থের অবনতি। শব্দের অর্থ আগের চেয়ে ভালো অর্থ ধারণ করলে তাকে কি বলে? অর্থের উন্নতি। শব্দের অর্থগত পরিবর্তন কেবল কিসের অর্থের মধ্যে সীমিত থাকে না? রূপমূলের। দ্বন্দ্ব শব্দের অর্থ কি ছিল? মিলন। অহিংসা পরম ধর্ম, এখানে ধর্ম কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সৎ কাজ। নিচের কোন বাক্যে সুনীতি অর্থে ধর্মের ব্যবহার হয়েছে? এটা ধর্মসঙ্গত কাজ। যে সকল শব্দ তাদের আবিধানিক অর্থে ব্যবহৃত না হয়ে অন্য অর্থে ব্যবহৃত হয় তাদের কি বলে? লক্ষ্যার্থ। শব্দের ব্যবহার দুই রকম, কি কি? বাচ্যার্থ ও লক্ষ্যার্থ। শব্দের আবিধানিক অর্থই বাচ্যার্থ। শ্রীরামকৃষ্ণ পরমহংস, এখানে পরমহংস কিভাবে ব্যবহৃত হয়েছে? উৎকর্ষ প্রাপ্তিতে। নিচের কোন বাক্যে পুণ্য কাজ অর্থে ধর্মের ব্যবহার হয়েছে? অহিংসা পরম ধর্ম। শব্দ ও শব্দগুচ্ছ ব্যবহার করে বক্তা ও শ্রোতার মধ্যে কি ঘটানো হয়? সংযোগ। অভিধানের অর্থ গ্রহণের বেলা শব্দের কি প্রাধান্য পায়? বাচ্যার্থ। বক্তা তার উদ্দেশ্য অনুযায়ী বাচ্যার্থকে উপেক্ষা করে শব্দের আলাদা অর্থ তৈরি করলে সেটার নাম হয় লক্ষ্যার্থ। লক্ষ্যার্থকে আর কি বলা যায়? গৌণার্থ।
অঞ্চল শব্দটির মূল অর্থ কী? শাড়ির পাড়। আঁচল শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত? অঞ্চল। বর্ষ শব্দের প্রসারিত অর্থ কী? বছর। মৃগয়া শব্দের অর্থ কোনটি? পশু শিকার। মৃগরাজ শব্দের অর্থ কী? পশুদের রাজা। এক সময়ে অন্ন বলতে কি বোঝানো হতো? যে কোনো খাদ্য। অপরূপ শব্দটি পূর্বে কি অর্থে নির্দেশ করত? কি অর্থ নির্দেশ করত? শ্রীহীনতা। ঝুঁকিপূর্ণ কাজে উদ্যমকে কি বলে? সাহস। বাংলাদেশে রাজাকার শব্দটি কি অর্থ লাভ করেছে? নেতিবাচক। পাষণ্ড শব্দের অর্থ আগে কি ছিল? ধর্ম সম্প্রদায়। বাকভঙ্গির কারণে অর্থের কি পাওয়া যায়? ভিন্নতা। সে মাথায় আঘাত পেয়েছে এ বাক্যে মাথা শব্দের অর্থ হচ্ছে অঙ্গবিশেষ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই বাগর্থ পরিচ্ছেদ নাম্বার উনচল্লিশ, এখান থেকে আমরা চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করলাম। এই ভিডিওটা তোমরা তিন থেকে চারবার দেখবে, দেখলে তোমাদের কনসেপ্ট অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। এই প্রশ্নগুলো তোমাদের মাথায় গেঁথে যাবে, তো পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে। তো সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবে, যাতে ভিডিও আসলে দেখতে পারো। তো ধন্যবাদ সবাইকে।